তালে কিন্তু থাকে প্রচুর পরিমাণে ফসফরাস ও ক্যালসিয়াম, যা আমাদের হাড়কে শক্ত করতে সাহায্য করে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব তালের বড়া। যেহেতু এখন তালের মরশুম নয়, তবুও কিন্তু আমাদের গাছ থেকে তাল পড়েছে, সেই কারণে কিন্তু তোমাদের সঙ্গে তালের বড়ার রেসিপিটা শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা তালের পাল্প, নিয়ে নিয়েছি এক কাপ মতো চিনি, এক কাপ ময়দা, হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। যারা মিষ্টিতে নুন পছন্দ করো না তারা নুনটাকে বাদও দিতে পারো। এবার সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই অসময়ের তালটা কিন্তু খুব ডিপ কালার হয় না, একটু ইয়েলো কালারের মতো হয়, কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটা আবারও শেয়ার করছি। এখানে দেখো দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম মেখে, এবং আবারও কিন্তু দশ মিনিট পরে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবে একটু চেক করে নেব ব্যাটারটা ঠিকঠাক আছে কিনা।
তুমি বললে হয়ে গেছে, এখন সাজাবো।
এবার এপাশে কিন্তু তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার বড়ার আকারে বড়াগুলোকে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তোমরা কে কে তালের বড়া খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টে জানিও, এবং এই অসময়ে কাদের কাদের বাড়িতে এরকম তাল হচ্ছে সেটাও কিন্তু জানিও। অসময়ে তালগুলো কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। এইভাবে দেখো তালের বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি।
বানিয়ে তারপর চলে যাচ্ছে, সময় লাগে না।
কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার কিন্তু হালতো হাতে আমরা এগুলোকে একটু নেড়ে দেব।
ও আমি একটা দেবো।
প্রথম অবস্থায় কিন্তু খুব জোর করে এগুলোকে নাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আলতো হাতে নিচ থেকে এরকম একটু ছাড়িয়ে দিলে সুন্দরভাবে কিন্তু এগুলোকে ভাজা হয়ে যাবে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তারাও কিন্তু তাল খেতে পারে। তালে কিন্তু ভীষণই উপকারী। রোজ সকালে কিন্তু জল বা দুধের সঙ্গে দু থেকে তিন চামচ মতো তালের পাল্প আমরা যদি মিশিয়ে খেয়ে নিই তাহলে কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা দূর হয়ে যাবে।
দাও না হাতে।
এখানে দেখো মোটামুটি লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কয়েক আমি এরকম লাল লাল করে ভেজেই নিচ্ছি। তোমরা যদি চাও তো এর থেকে আরও লাল লাল করে, বেশি লাল লাল করে ভেজে নিতে পারো। এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলোই আমি ভেজে ফিরে আসছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার তালের বড়া রেসিপি।